হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই ভালো আছি, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা কি হয় না হয় পুরোটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠেই না চারিদিকটা নেতা দিয়ে বোলাবো বলে তাই গোবর মাটি জল করে নিয়ে রেখে দিলাম। একটু মাটিটা ভিজিয়ে নিয়ে তারপরে চারিদিকটা লাতা বুলিয়ে নেব। তো দেখো, আর তারপরে যে বসার আসন রয়েছে আর মানে ঘর ঝাড়ু দেওয়ার যে ঝাড়ু রয়েছে সমস্ত কিছু ধুয়ে নিয়ে এসে মেলে দিচ্ছি। আর এখন বাজে সাতটা, তো সাতটা থেকে ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করছি। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আজকের বাড়িতে না একটু বেশি কাজকর্ম রয়েছে। আজকের সোমবার আর এদিকে পৌষ মাসের শেষ, বাড়িতে পুজোও রয়েছে। আমাদের গ্রামে মানে এগুলোকে বলে বনি পুজো। তো তোমাদের কে কীরকম পুজো বলে, কী পুজো হয় আর কীরকম নিয়মকানুন থাকে, যদি থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের বাড়িতে আজকের দিনে নিয়ম রয়েছে, এমনিতে আমাদের বাড়িতে সোমবার পালন হয়, সেই জন্য চারিদিকটা এইভাবে কিন্তু দেখো গোবর দিয়ে ছোঁচ দিতে হয়। আর তার উপরে একসঙ্গে আজকের পুজোও হচ্ছে, তাই জন্য একটু বেশি ঝাড়পোছ পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে। তো সকালবেলা থেকেই শাশুড়ি বৌমা দুজন কিন্তু কাজে লেগে পড়েছি। আর ওদিকে ঋদ্ধিস ঘুমিয়ে আছে, তাই জন্য তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে ফেলতে হবে। সামনের দুয়ারটা আগে ন্যাতা দিয়ে বুলিয়ে নিয়ে এসেছি, তারপরে ভেতরের যে মাটির দুয়ারটা রয়েছে ছোঁচ দিয়ে দিচ্ছি গোবর মাটি দিয়ে। তো উনুন শাল রয়েছে, পেছনের বাইরের দুয়ারটা রয়েছে, তো সমস্ত জায়গায় এইভাবেই কিন্তু লাতা দিয়ে বুলিয়ে নেব। তো চলো ঝটপট করে আগে কাজগুলো সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সকালবেলার যে কাজকর্ম বাসিঘরের ছিল, এই যে পুকুরে থালা বাসন ধোয়া বা চারিদিকটা লেপা ঘষা সমস্ত কিছু হয়ে গেছে। আজকের বাড়িতে পুজো রয়েছে, পূর্ণিমা পুজো, আবার বনি পুজো, আবার সোমবার, মানে এত কিছু নিয়ম নিষ্ঠা পুজো রয়েছে। আজকের কিন্তু পুজোর কোনো কাজেই আমি লাগবো না, আমার অসুবিধার কারণে আমি লাগছি না। তো শাশুড়ি মা সমস্ত মানে পুজোর কাজটা করবে, তাই জন্য বাড়ির যে সমস্ত কাজ রয়েছে তো সেইগুলো আমি সেরে নিচ্ছি। তো সকালবেলা কাজকর্ম সেরে নিয়েছি, আর সাড়ে সাতটায় জলও চলে এসেছিলো, জলও ভরা হয়ে গেছে।
এখন দেখো স্নান করতে যাওয়ার আগে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে এখন মেলে দিচ্ছি। তো জামা কাপড় ধুয়ে নেওয়ার পরে স্নানও সেরে নিয়েছি। তো স্নান সেরে চলে এসেছি হাঁড়ি কড়াইতে ছাই আর মাটি লেপে নিতে। ছাই আর মাটি লেপে নিই কেন বলো তো? কারণ হাঁড়ি কড়াইতে যাতে কালিটা সহজভাবে ঘষে মেজে তোলা যায় সেই কারণে। এমনিতে আমিষের হাঁড়ি কড়াতে কিন্তু কালি থাকে, তো সেই কারণে প্রত্যেক দিন কিন্তু এভাবে ছাই মাখায় না। কিন্তু সোমবারের যে হাঁড়ি কড়া নিরামিষ, এইগুলোতে কিন্তু ছাইটা মাখিয়ে নিই। আর কড়াইটা এইভাবে মাখাচ্ছি কেন বলো তো? কারণ পাঁপড় ভাজছিলাম তো তেল থেকে গেছে, তো সেই কারণে আর উপুড় করে ছাইটা মাখালাম না, এইভাবেই কিন্তু ছাইটা মাখিয়ে নিলাম। তো ছাইটা মাখিয়ে নেওয়ার পরে দেখো আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি। ভাতটা হয়ে যেতে ভাতটা কিন্তু আমি নামিয়ে দিয়েছি। আর এখন বাজে কিন্তু সাড়ে এগারোটা। তো দেখো নিরামিষ যেহেতু রান্না বান্না, তো আলু ফুলকপির তরকারি হবে আর ডালনা করব। তো এই দুপুরে রান্না খাওয়া, ডালনাটাই কিন্তু লঙ্কা দেবো না, তাহলে ঋদ্ধিসও একসঙ্গে খেয়ে নিতে পারবে। তার আগে আলু আর ফুলকপির তরকারিটা আগে করে নিচ্ছি, ডালনাটা পরে করব। তো চলো রান্নার কাজটা আগে সেরে নিই। আজকের কাকিমার বাড়ি থেকে না এই ধনে পাতাটা তুলে নিয়ে এসেছি। অন্য দিন কী হয় যে নিরামিষ রান্না করলে গরম মশলা দিই, আজ কিন্তু দিইনি, ধনে পাতাই দিয়েছি।
কী কী রান্না হয়েছে দেখো বন্ধুরা। আর আমি এখন খেতে বসেছি, তো শাশুড়ি মা একটু পরে খাবে বলল। দেখো আলু ফুলকপির তরকারি, আর এই যে পাতাটা দেখছো এটা কিন্তু ধনে পাতা দিয়েছি। আর এদিকে রয়েছে দেখো ডালনা, গাজর পেঁপে আলু দিয়ে ডাল দিয়ে ডালনা। আর এদিকে দেখো ব্যাট কটা ভেজেছি, তো ডালের সঙ্গে খাবো বলে, নিরামিষ যেহেতু খাওয়া দাওয়া সেই কারণে। আর ঋদ্ধিস খেয়ে ঘুমিয়ে গেছে, আমি এখন খেতে বসে পড়ে গেছি। তো চলো দুপুরের খাওয়াটা আগে সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
রূপাসি প্রাণীনাং প্রণদায়িনী গৃহে কাম লক্ষ্মী দেবী নমস্তুতে। বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালহে শুভে সর্বত্র প্রাহিমাং দেবী লক্ষ্মী দেবী নমস্তুতে। গৃহতে বসতে লক্ষ্মী ধান্য প্রদায়নী তথা সংস্থান সম্পূর্যেন ভবতু ভারতম।
দুপুরে খাওয়া দাওয়ার পরে না ঠাকুরমশাই এসেছিলেন পুজো করতে। তো এখন বাজে সাড়ে তিনটে। তো শাশুড়ি মা কিন্তু এখনও অবধি খায়নি, যেহেতু পুজো হবে আর ঋদ্ধিসের নামে এমনি ঠাকুরের কাছে মানে হরি ঠাকুরের কাছে একটু মানসিক আছে যে একটু মানে বাতাসে হরিলুট দেবে। তো কাউকে সেভাবে ডাকা হয়নি, কারণ বাড়িতে সবার বাড়িতে এখন পুজো হচ্ছে, তাই ঠাকুরমশাইকে দিয়ে কয়েকটা বাতাসা ছড়িয়ে রাখা হলো, তারপরে পরে পরে সবাইকে প্রসাদ দেয়া হবে। তো দেখো ঋদ্ধিকে প্রণাম করিয়ে দিল একটু। তো আমি খেয়েছিলাম আড়াইটার সময় আর ঠাকুরমশাই এসেছে সাড়ে তিনটে। তো আমি যেহেতু পুজোতে লাগবো না, তাই জন্য শাশুড়ি মা বললো যে তুমি খেয়ে নাও, তো আমি আছি, সেই কারণে আমি খেয়ে নিয়েছিলাম আগে। তো পুজো শেষ করার পরে শাশুড়ি মা খাবে। তো পুজো শেষ হয়ে গেল, তো ঠাকুরমশাইয়ের সঙ্গে আর একজন ঠাকুরমশাই এসেছে। যেহেতু আজকে দুটো পুজো একসঙ্গে হচ্ছে, বনি পুজো আর পূর্ণিমা পুজো, তো সেই কারণে হেল্প করার জন্য আর একজন ঠাকুরমশাই এসেছে। তো উনি দেখো পুজো হয়ে যেতে ঠাকুর আসনে বসিয়ে দিলেন।
হচ্ছে কাকিমার বাড়ি, এই যে দেখো। তো আমার দাদু শ্বশুর আর দাদু শ্বশুর দু ভাই। তো এই যে হচ্ছে সেই কাকিমার বাড়ি। তোমার তোমাদের মধ্যে এক দিদিভাই কমেন্টে বলো যে কাকিমা কাকিমা, সেই জন্য আজকে তোমাদেরকে দেখালাম।
চলে যাও ভিতরকে, চলে যাও আগে ভিতরকে চলে যাও একবার।
আর এই যে দেখো আজকের আমাদের গ্রামে গঞ্জে এটাকে বলে বাইর পুজো, পৌষ সংক্রান্তিতে পুজো হয়।
আর জালটা গচ্ছিল।
তো এরকম দেখো মাঠ থেকে ধান তুলে নিয়ে এসে রেখে দেওয়া হয় আগে থেকে, তারপরে বাইরে এরকম সাজিয়ে গুছিয়ে এইভাবে পুজো করা হয়। তো বিকেল থেকে সমস্ত কিছু এরকম সাজাতে গোছাতে হয়, আর রাতে ঠাকুরমশাই এসে পুজো করে দিয়ে যায়। এই যে দেখো এখানে রয়েছে ধান, ওইদিকে দেখো এরকম আম পাতা, এইভাবে সাজানো গোছানো থাকে। আর এইখানে না দা, কুড়োল, তারপরে কাতান, মানে এইসব যে জিনিসপত্র থাকে তো এইগুলো এখানে দেয়া থাকে।
ও কোচা কোন পাশে ধরলো?
তো এগুলো পরে কাকিমা একে একে করে সব দেবে।
দাঁড়া দাঁড়া কোচা দাঁড়া,
আর এই রকম আমাদের গ্রামে গঞ্জে পুজো নিয়মকানুন কেমন লাগে সবটা মিলিয়ে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে, তবুও আমি গ্রামের মানুষ, আমার এইসবই ভালো লাগে। তোমাদের কিন্তু কেমন লাগে তোমরা কিন্তু জানিও। দেখো আর আমাদের বাড়িতে কিন্তু হয় না, তো কী কারণে হয় না সেটা বলতে পারছি না। তো কাকিমার বাড়িতে দেখো সাজিয়েছে গুছিয়েছে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই দিকে দেখো ঋদ্ধিসকে দেখো, এই যে ঋদ্ধিসকে দেখো কি করছে, ওই যে দাদু কাজ করছে তার উপরে কি করছে দেখো। আর কাকিমা দেখো এই যে এইগুলো দিয়ে এই যে মাটি আর এখানে চাল বেটে এইগুলো রাখা রয়েছে, সিঁদুর টিপ রয়েছে।
খাইতে রাখো, খাইতে রাখো।
তো এগুলো সব দা গাঁতি কুড়োল এইসবের সমস্ত দেবে, উনুনে দেবে, আর এই এই দিকে দিয়ে সাজাবে।
আরো বাকি আছে। সরিষা দুটা দাও, সরিষা দাও, শিমুল দুটা, গম তো খাই, গম আছে।
এই যে দেখো
কাকিমার বাড়ি থেকে ঘুরে এলাম, তারপরে ঋদ্ধিস ও ঠাকুমার সঙ্গে ঘুরতে চলে গিয়েছিল। তো দেখো এখন সন্ধ্যাও হয়ে গেছে, তো শাশুড়ি মা সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে। আর আমি এই দিকে একটু মুড়ি খেয়ে তো চাটা বসিয়ে দিলাম। আর এই যে পাতাটা দেখছো, এই পাতাটা কিন্তু খুবই উপকারী, তাই জন্য এই পাতাকে ফুটিয়ে চাটা বানালাম। তো আমিও একটু খেয়ে নেবো। আমি কিন্তু চা সাধারণত খাই না, আজকের কিন্তু খাবো। আর একদিকে ঋদ্ধিসের খাবারটাও বসিয়ে দিলাম। আর এখন বাজে সাতটা। এই চা খেয়ে ঋদ্ধিসের খাবার করে আমি কিন্তু আবার রাতের জন্য আজকে রুটি বানাবো। যেহেতু আজকের পূর্ণিমা, বাড়িতে দুটো পুজো হয়েছে, পূর্ণিমা পুজো, বনি পুজো, তো সেই কারণে মানে রাত্রে রুটিই খাবো। আর আজকের সোমবারও এমনিতে নিরামিষ খাওয়া দাওয়া, তো সেই কারণে দেখো ঋদ্ধিসের খাবারটা তো হচ্ছে এখনও, আর চা খেয়ে চলে এসেছি রুটি বানাতে। তো চলো রাতের জন্য আগে রুটিটা বানিয়ে নিই। রুটিটা বানিয়ে রাখার পরে আবার ঋদ্ধিসকে খাওয়ানো আছে, ওষুধ খাওয়ানো আছে, অনেক কাজ আছে। তো চলো ঝটপট করে আগে রুটিটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বাজে নটা চল্লিশ, তো রাতের খাওয়াটা এখনই খেয়ে নেবো। আর ঋদ্ধিসও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। তো দেখো এইখানে রুটি রয়েছে, আর রুটি কী দিয়ে খাবো দেখো, দুধ রয়েছে, যেহেতু আজকে নিরামিষ খাওয়া দাওয়া। তো দেখো দুধ রয়েছে, আর এই দিকে রয়েছে এই দিকে রয়েছে নলেন গুড়ের এই যে দুটো রাজভোগ, এইটা কিন্তু পিসি দিয়েছে। তো এই দিয়ে আজকে রাতের খাওয়া দাওয়া। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।